বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি গুহা, যা আমাদের শ্রীমঙ্গল অঞ্চলে আপনারা এই ধরনের গুহা দেখেছেন কিনা যায় না। আপনারা এরকম সরু পথ, এই দেখুন দেখা যাচ্ছে আপনাদের ভিতরে যাওয়া যাবে কি না, তবু আপনাদের দেখানোর চেষ্টা করছি। বন্ধুগণ সাথে থাকুন। এই দেখুন আপনারা এই সেই গিরিখাত, প্রচুর প্রচুর পানি গর্তে, ভিতরে যাওয়া যাচ্ছে না, অনেক পানি। বন্ধুগণ সাথে থাকুন, আপনাদের ভিডিও ধারণ করে দেখানোর চেষ্টা করছি। বন্ধুগণ আমি বলবো সামনে এসে দেখার জন্য, এদিকে আও। সামনে দেখেন এই যে গিরিখাতগুলি আপনি দেখতে পাচ্ছেন বন্ধুগণ, সেই গিরিখাত বলেন বা জিরিপথ, এ ধরনের আমাদের শ্রীমঙ্গলে সম্ভবত এই ধরনের এই ঝিরি খাত বা গিরি খাত বলেন না কেন, এগুলা দেখা যাবে কিনা সন্দেহ আছে। বন্ধুগণ আপনার সাথে থাকুন, আপনাদের দেখানোর চেষ্টা করছি। খুবই সরু পথ, আমি এগুলো ভিডিও ধারণ করে আপনাদের দেখানোর চেষ্টা করছি, আপনার সাথে থাকুন বন্ধুগণ। বন্ধুগণ এখানে রাখছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ধন্যবাদ।